হ্যালো বন্ধুরা, আমি আখি আর আমার চ্যানেল আখিস প্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো এটা কিন্তু ল্যাম্ব, ঠিক আছে, নিয়ে এসেছে, রান্না হবে। আর এই দু পিস চিংড়ি মাছ, বাগদা চিংড়ি আমি এলিনার জন্য করছি রান্না, কারণ এর আগের দিন এলিনা এই বাগদা চিংড়িটা ভালো খেয়েছিল। দেখো কত সিম্পলভাবে রান্নাটা করছি। বাগদা চিংড়িটাকে হালকাভাবে ভেজে নিয়ে তার মধ্যেই জল ঢেলে দিলাম, আর সেই জল ঢালার পর তার মধ্যে লবণ, হলুদ, কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন জলের মধ্যে দিয়েই ঢেকে দিয়েছি। দেখবে রান্নাটা ভীষণ সুন্দর হবে, এত সিম্পল একটা রান্না। এলিনা কিন্তু আজকে চিংড়ি মাছ খেতে চেয়েছে, স্কুলে যাওয়ার আগে আমাকে বলেছে। আর ল্যামের জন্য পেঁয়াজ আর রসুন কুচিয়ে নিয়েছি, দেখেছো তো, একদম সুন্দর করে কুচিয়ে নিয়েছি। এলিনা রান্নাটা কি সুন্দর হয়েছে, এটা কিন্তু সত্যি খেতে খুব টেস্টি। আর কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি, দিয়ে এই কুচানো পেঁয়াজ আর কুচানো রসুনগুলো আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে গরম তেলে, মাস্টার্ড অয়েলে। আর এই দেখো কী কী মশলা নিয়েছি, হলুদ, নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলা আর আদা আর টমেটো দেবো, আর দেবো একটু কাস্তুরি মেথি। আর দেখো পেঁয়াজটা ব্রাউন কালার হলে তার মধ্যে আদা আর তোমার টমেটো দিয়ে দিয়েছি। পেঁয়াজের মধ্যে তো রসুন ছিলই। আর এই দেখো বাদ বাকি যে পুরো মশলাগুলো সেইগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল বেরিয়ে আসবে তখন দেখো মাংসগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে দিয়েছি। এর মধ্যে থেকে তো অবশ্যই একটা জল বেরোবে মাংসগুলো থেকে। এই দেখো জলটা কিন্তু আস্তে আস্তে বেরোচ্ছে, আর এই জলগুলো যে বেরোচ্ছে এর থেকেই আমি অনেকক্ষণ ধরে ধরে কষিয়ে রান্না করব। আজকে কিন্তু হাতে বেশি টাইম নেই, তাই জন্য আজকে প্রেশার কুকারে রান্না করব। এমনি পেঁয়াজটা যেন আরও একটু বাদামি কালার হলে রান্নাটা অনেক ভালো হতো। যাই হোক কষিয়ে দেখো এর মধ্যে কাস্তুরি মেথি দিয়ে দিয়েছি। আর তোমরা পারলে অবশ্যই একটু চিনি দিও, তাহলে না ব্যালেন্সটা ঠিক থাকে। সামান্য হলেও দিও, কিন্তু থইয়া আবার চিনি দিলে, এক ফোঁটা চিনি দিলেই ও বুঝে যায় আর ও খাবে না। এই ল্যাম্পটাকে খুব ভালো করে আস্তে আস্তে তোমরা কষিয়ে নিও, খুব ভালো করে, যাতে তেল বেরিয়ে যায় খুব সুন্দরভাবে।
Is that smells like a new fish?
বলতো কি fish?
Um, I don't know.
Prawn.
Prawn? Wait, did you just buy it?
Yeah Yeah, আজকে খাবে তো?
Yeah. I smell it looks like.
Oh no no no,
Oh no. Please don't look at me. Please don't look at me.
Okay, তো প্রন খাবি তো?
Yeah.
Prawn তো
But look, shall I eat cut?
of course. Wait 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 মামা, দেখাই কি করেছি।
What about cooking?
এই দেখ, তোর জন্য এই দেখ এইটা করেছি মামা, দেখ দেখ দেখ।
Oh, yeah. Okay. But, but look Me, I want. Shall I play tablet?
Of course.
Okay, can you please help me take my tab?
Of course.
Okay, so go.
You are my sunshine.
Stop.
Okay, I'm sorry. এবারে <gasps> Cat হঠাৎ করে ডগি হয়ে গেল কি করে মামা?
Sorry, just kidding. Shall I eat pot?
Of course. And prawn.
Yeah, but what about mutton?
Mutton খাবে?
Yeah.
Okay.
Shall, shall I take protein or I don't know.
Sorry, protein?
Yeah, shall I protein and and mutton, please?
Okay okay. বাবা,
ল্যাম্ব, মাটন, চিকেন যাই রান্না করো না কেন, আলুগুলো দেওয়ার আগে লাল লাল করে ভেজে নিলে কিন্তু আলুর যে একটা গন্ধ আছে সেটা চলে যায়। আর মাটনের ঝোল বা ল্যামের ঝোল খুব সুন্দর লাগে খেতে।
কি হয়েছে মামা, ডাকছিস? What happen?
Um, I'm taking too long.
What?
I'm super duper hungry.
Super duper hungry? Okay, এক্ষুনি এক্ষুনি আসছি।
সামার কিন্তু পড়ে গেছে, দেখেছো? ঘরের জানলা দরজা কত বড় করে খুলে রাখতে হচ্ছে, নালে ঘরে কিন্তু খুব গরম হচ্ছে। আর বাইরেও বেশ গরম, রোদের তাপ প্রচুর। এইবারে আমি এলিনাকে এই দুটো মাছ দিয়ে খাইয়ে নেব, নিয়ে তারপরে আমরা মাটন খাবো। যতই চিংড়ি মাছ আনো আর মাটন আনো, ভাতটা কিন্তু পেঁয়াজ পাঁচ ফোড়নের ডাল দিয়েই খাবে।
This is hard, but how do you make it?
Hard মামা?
Yeah.
আচ্ছা।
Wow, but it looks like hard.
Oh really?
Yeah. Shall I eat this?
Of course.
থইয়া খেতে ভালোবাসে বলে থইয়াকে একটুখানি আমি মাঝে মধ্যে ঝগড়াও করি, এত রান্না করতে ভালো লাগে না, কিন্তু সত্যি খাবার করে দিলে এলিনাকে আর এলিনার পাপাকে মানে মনটা এত ভরে যায় ভালো খেলে।
It's not spicy at all. Mom.
ভালো হয়েছে রান্না, ভালো হয়েছে বল।
Yeah.
এবার দেখো প্রেশার কুকারের মধ্যে মাংসটা সিটি দেওয়ার পর কালারটা দেখো, জাস্ট ফাটাফাটি, পুরো লাল টুকটুক করছে কালারটা। আর খেতে যা হয়েছিল না, নিজে রান্না করেছি বলে মানে কত আর বলবো, মানে দারুণ দারুণ হয়েছিল। এই দেখো আর সবথেকে বড় কথা, ল্যাম্বটা অনেকটা গলে গিয়েছে। আর প্রেশার কুকারে সিটি দিয়ে ল্যাম্ব বা মাটন খেতে আমার ভালো লাগে, কারণ হাড়ের মধ্যে একটা রস আছে, সেটা কিন্তু ঝোলের সাথে মিশে যায়, খুব সুন্দর লাগে।
আসো তাহলে, গরম গরম।
আর আমার একটু নরম হলে খেতে ভালো লাগে, অনেক আছে শক্ত খেতে ভালোবাসে, আমাদের সেটা ভালো লাগে না। ফাটাফাটি হয়েছিল রান্নাটা, ফাটাফাটি। কালারটা দেখেই বুঝতে পারছো, মানে আমি তোমাদেরকে <laughs> বলছি তাই আমার জিভে জল চলে আসছে। যাই হোক, দেখো এবারে আমি খাবো বলে নিচ্ছি। দুটো ল্যাম্ব তো খেতেই হবে, দুটো পিস আর কি। আর মানে আলু প্রেমী আর কি আমি, আমার হাজব্যান্ড। আমার এলিনা খায় না আলু। পুরো একদম জুসি। আর এই ঝোলটা যা ফাটাফাটি লাগলো খেতে, উফ, খুব গরম। প্রেশার কুকার থেকে নামিয়েছি তো, ভীষণ গরম। একটুখানি আলু আর সাথে মাটন দিয়ে পুরো এক গ্রাস ভাত মুখের মধ্যে, যেন স্বর্গ। সরি, ল্যাম্ব, ল্যাম্ব দিয়ে মাটনের জায়গায় ল্যাম্ব অবশ্যই হবে, তোমরা ভেবে নিও। যাই হোক, এই ব্লগটা এর পর্যন্ত। চলো টাটা, নেক্সট ব্লগে আবার ফিরছি।